এই যে প্রচুরক করতে, প্রচুরক প্রচুরক প্রচুরকের সূত্রটা কি? প্রচুরকের সূত্র হলো A L plus F one F two F F one plus F two গুণ এইচ। এটা কিন্তু এফ ওয়ান। লাগবে কি কি? যেরকম বললাম, এল এর মান লাগবে, এফ ওয়ানের মান লাগবে, এফ টুর মান লাগবে, এইচ এর মান লাগবে, এই ছাড়া কিছু লাগবে না। এল এর মান এই জায়গায় যেরকম দেখালাম, এই যে এইখানে এই যে এই গণসংখ্যা, গণসংখ্যা যে যে মানটা এই যে এই পাশে আসবে, এইটাই হলো এল এর মান একান্ন। এল সমান সমান কত? একান্ন। এইবার এফ ওয়ান, এই যে যেরকম বললাম যে ছক, এই ছক মক টানা লাগবে না, এই যে এই জাতে করতে পারবে। এখানে গণসংখ্যা সর্বোচ্চ বড় কোনডে, এগারো নাকি পনেরো না তেরো? নিশ্চয়ই পনেরো। পনেরোতে মানে যে এই যে এফ ওয়ানের মানটা বের করার জন্য কি লাগবে? এফ ওয়ান, এফ ওয়ানের মান হলো এই পনেরো, পনেরোর এই পেশে মানে যেইটা বড় তার এই পেশে, মানে এই পেশে যেই মানটা ওইটা হলো বাদ দিবি, ওইটাই হবে এফ এর মান। এই যে পনেরো মাইনাস ইলেভেন সমান সমান কত হয়? চার। এই চার যেটা, এই চার, চার হলো এফ ওয়ান। আর এফ টু কি? এই পনেরোতে এবার তেরো বাদ যেইটা দিব, মানে পনেরোতে তেরো বাদ দিলে যেই মানটা হবে ওইটাই হবে এফ টুর মান। এই পনেরোতে তেরো বাদ দিলে কত? টু। টু হলো এফ টুর মান। এইচ এর মান কত পাইছি? এইচ এর মান তো প্রথমেই পাইছি যে এই ভিতরকার সংখ্যা মানে ছত্রিশে তো চল্লিশ, চল্লিশ পর্যন্ত কত হয়? ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, পাঁচ, পাঁচ। এইবার মান, মান বসাই দিতে হবে। মান কত? এল এর মান একান্ন, সরি একান্ন প্লাস এফ ওয়ানের মান চার বাই এফ ওয়ানের মান কত? এফ ওয়ানের মান চার প্লাস এই যে এফ টুর মান টু গুণ এইচ এর মান কত পাইছি? এইচ এর মান হলো ফাইভ। ডাইরেক্ট ক্যালকুলেশন করলে যে মান হয় সেটা, এই যে ডাইরেক্ট ক্যালকুলেশন পাতাবে। এই যে প্রচুরকটা একদম সহজ, দেখছি ছক টানা লাগে না, এই জন্যে প্রচুরকটা কি ডাইরেক্ট এইভাবে যেরকম ক্যালকুলেশন দেখালাম কত প্রচুরক, এই যে এইভাবে মনে কর ক্যালকুলেশনটা এরকম পাতায় ডাইরেক্ট চাপ দিলে কত হয়? তিন চুয়াল চুয়ান্ন পয়েন্ট তিন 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 তিন, এইটাই অ্যান্সার। প্রচুরক সমান নির্ণয়ে প্রচুরক সমান চুয়ান্ন দশমিক থ্রি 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 অ্যান্সার। ঠিক আছে, এবার এরপরে আমি কোনটা করাবো? এরপরে সবচেয়ে বেশি কোনটা আসে? অজীব রেখা। অজীব রেখাটাই যাই, আমাদের প্রশ্নে অজীব রেখা এলো, তো অজীব রেখা দেখাচ্ছি।